ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর বলা যাবে কি? অনেক আলেমকে বলতে শুনেছি যে হুজুর বলা যাবে না, তো না বলা যাওয়ার কারণ কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, রসুলকে হুজুর বলা যাবে না যাবে না বা আলেমগণ নিষেধ করেন কেন? নিষেধের কারণ হচ্ছে হুজুর শব্দটা হলো আরবি শব্দ। এটা আরবিতে একটা পরিভাষা আছে ইসমে ফাইল মুবালাগা, মানে এটা অর্থের ক্ষেত্রে আধিক্যতা বোঝায়, গুরুত্ব বোঝায়। হাদারা ইয়াহদুরু শব্দের অর্থ হলো উপস্থিত, আর হুদুর যখন বলা হয় যিনি সব জায়গাতে উপস্থিত তাকে হুদুর বলা হয়, অর্থাৎ যিনি সব জায়গাতে উপস্থিত থাকতে পারেন। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব জায়গাতে উপস্থিত নন, তাই এটাকে হারাম বা নিষেধের কথা বলা হয়। কেউ যদি এই বিশ্বাসে হুদুরটা রসুলের ক্ষেত্রে ব্যবহার করে যে আমি যা করছি বলছি রসুল দেখতেছেন, আমার এখানে উপস্থিত আছেন, হাদের নাদের যেটা বলা হয়, রসুল উপস্থিত আছেন দেখতেছেন, এই নিয়তে কেউ যদি রসুলকে হুদুর বলে তাহলে অবশ্য সেটা হারাম হবে এবং এটা শিরকে আকীদা হবে। কারণ হাদের নাদের মানে সব উপস্থিত, সব জায়গাতে উপস্থিত, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দর্শন সব জায়গাতে উপস্থিত, এটা একমাত্র আল্লাহ তাআলার ক্ষেত্রে, অন্য কারো ক্ষেত্রে নয়। সুতরাং আল্লাহর এই গুণটা রসুলকে দিলে তখন এটা শিরক হবে, হারাম হবে। আর যদি এই অর্থে না হয়ে উর্দু পরিভাষাতে হুদুর, সম্মানিত ব্যক্তির হুদুর বলা হয়, এই অর্থে যদি বলা হয় যে সম্মান বোঝানোর জন্য আল্লাহ রসুল সর্বত্র বিরাজমান, সব কিছু দেখছেন, এই উদ্দেশ্যে না হয়, তা আশা করি বলা যেতে পারে। তবে সতর্কতাবশত এই শব্দটা বর্জন করাই ভালো, কারণ আপনি আমি যদিও ওই নিয়তে বলি যে সম্মানার্থে, কিন্তু অনেকে বুঝবে না, না বোঝার কারণে এখান থেকে খারাপ আকীদা, ভ্রান্ত আকীদা গ্রহণ করতে পারে। তাই আমরা এটাতে বর্জন করার কথা বলি। বারাকাল্লাহু ফিকুম।